হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Rannaghore Rokomariতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি এক নতুন ধরনের রেসিপি, ডিম পোলাও। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আগের থেকে সেদ্ধ করে অর্ধেক করে রাখা ডিমের মধ্যে নুন, সামান্য লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো মাখিয়ে নিন। এরপর কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে তাতে ডিমগুলো ভেজে একটি পাত্রে তুলে রাখুন। এবার ওই তেলে আগে থেকে কুচোনো পেঁয়াজ কুচি হালকা নুন দিয়ে ভেজে নিন। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেলে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটি খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ তেল না ছাড়ছে। এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিন। মশলা ফুটে আসলে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিন।
এখন আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিন। এবার একটি পাত্রে দু কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে সেটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দিন। এখন কড়াইয়ে সামান্য পরিমাণ সাদা তেল গরম করে তাতে দুটো এলাচ, একটি দারচিনি, তিনটে লং ও তিনটে তেজপাতা ফোড়ন করে ধুয়ে রাখা চাল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তাতে স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে চাল সেদ্ধ হতে দিন। চাল প্রায় সেদ্ধ হয়ে আসলে তাতে পোলাও মশলা, চিনি স্বাদ মতো, কাজু ও কিশমিশ এবং বেশ খানিকটা ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিন।
পোলাও তৈরি হয়ে আসলে আগে থেকে তৈরি করে রাখা ডিমের মশলাটি ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের নতুনত্ব রেসিপি ডিম পোলাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।